আসসালামু আলাইকুম। পুরাতন পাসপোর্ট বা এমআরপি পাসপোর্ট থেকে কিভাবে ই পাসপোর্ট বানিয়ে নেবেন, কোনো প্রকার দালাল ছাড়া ই পাসপোর্ট করে নিতে পারবেন, তা সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে দেওয়া থাকবে। আরেকটি কথা বলে রাখি, আপনাদের মোবাইলে অথবা মোবাইলে, পিসিতে, ল্যাপটপে আপনারা কিন্তু ই পাসপোর্ট আবেদনটা সেম টু সেম আপনারা মোবাইল থেকে অথবা ল্যাপটপ থেকে, পিসি থেকে যেভাবেই আবেদন করেন আপনারা সেম টু সেম। তো আপনারা যে কোনো ডিভাইস থেকে এটি আবেদন করতে পারবেন। প্রথমে চলে যাবেন গুগল সার্চ বারে। গুগল সার্চ বারে গিয়ে লিখবেন ই পাসপোর্ট, এটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে ই পাসপোর্ট এরকম একটি লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন প্রথমেই apply online for e passport অথবা রি ইস্যু। আপনি যদি নতুন পাসপোর্ট আবেদন করেন অথবা এমআরপি পাসপোর্ট বা পুরাতন পাসপোর্ট থেকে ই পাসপোর্ট আবেদন করেন বা নতুন পাসপোর্ট আবেদন করেন, এখান থেকেই ডাইরেক্ট টু অনলাইন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাকে 5টি ধাপ অনুসরণ করে আপনার ই পাসপোর্ট কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। তো প্রথমেই আছে are you applying from Bangladeshi. এখানে আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে আবেদন করেন তাহলে নোতে ক্লিক করে দিন, আর যদি বাংলাদেশের ভিতর থেকে আবেদন করেন ইয়েসে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন। এরপর পুলিশ স্টেশন, আপনার যে পুলিশ স্টেশন সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা যদি ভিন্ন হয় তাহলে আপনার কিন্তু পুলিশ ভেরিফিকেশন দুই জায়গায় করতে হবে। তো আপনি যদি একই জায়গায় করতে চান, আপনার যে স্থায়ী ঠিকানার ডিস্ট্রিক্ট আছে সেটি এখানে সিলেক্ট করে দিবেন এবং পুলিশ স্টেশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আবার কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এখানে একটি ইমেল অ্যাড্রেস বসাই দিবেন। এরপর I am human এই এখানে একটি চেক মার্ক করে দিবেন। চেক মার্ক করে দেওয়ার পর কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনি একটি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, কিছু সংখ্যা এবং কিছু নিউমেরিক সংখ্যা, এগুলো মিলিয়ে আপনার এখানে পাসপোর্ট এবং রিপাসপোর্ট এখানে দুইটি একই সিস্টেমে দিয়ে আপনি পাসওয়ার্ডটি তৈরি করে নেবেন। পাসওয়ার্ডটা সেট আপ করা হয়ে গেলে এখান থেকে আপনার গিভেন নেম এবং শিওর নেম দিতে হবে। তো গিভেন নেমটা হচ্ছে নামের প্রথম অংশ আর শিওর নেমটা নামের শেষ অংশ। আপনি এখানে এই গিভেন নেম এবং শিওর নেম লিখলে আপনি উপরে ফুল নামটা আপনার দেখতে পাবেন, সেভাবে আপনি আপনার যে ফুল নামটা আছে সেভাবে এখানে টাইপ করে দিবেন। এখান থেকে একটি সচল মোবাইল নাম্বার দিবেন। এরপর আবার I am human এখানে একটি চেক মার্ক করে দিবেন এবং ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। আপনি যে মেইল অ্যাড্রেসটা দিয়েছেন সেই মেইল অ্যাড্রেসে একটা মেইল পাঠানো হবে। সেই মেইলে লেখা থাকবে ক্লিক here. সেই ক্লিক হেয়ারে আপনি ক্লিক করলেই আপনি এখান থেকে সাইনিং এর একটা অপশন পাবেন। তো আমরা মেইলে চেক করে নেব যে আমাদের মেইল আসছে কিনা। দেখুন আমাদের মেইলটা আসছে। তো মেইলটা আসার পর এই ক্লিক here, এই হেয়ার এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের দেখাচ্ছে যে your account is active. এখান থেকে আমি এখানে আবার এই সাইনিং এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার যে মেইল অ্যাড্রেসটা দিয়েছি সেই মেইল অ্যাড্রেসটা দিব এবং যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো এবং I am human এখানে এই ক্যাপচাটি চেক মার্ক করে দিয়ে সাইনিং এখানে ক্লিক করে দেবো। পাসপোর্ট আবেদন করার জন্য প্রাথমিক যে অ্যাকাউন্ট তৈরি করা, সেই অ্যাকাউন্টে তৈরি করা আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। এই অ্যাকাউন্ট দিয়েই আমাদের পরিবার অথবা আমরা 4-5টা অ্যাপ্লাই এই অ্যাকাউন্ট দিয়ে আমরা করতে পারবো। এরপর অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্ট এখানে ক্লিক করে দিবেন। যাদের এমআরপি পাসপোর্ট অথবা নতুন পাসপোর্ট, পুরাতন পাসপোর্ট যাই বলেন, সবাই এই apply for a new passport এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে প্রথম ধাপে আপনাকে পাসপোর্ট টাইপ সিলেক্ট করতে হবে, অর্ডিনারি পাসপোর্ট অথবা অফিসিয়াল পাসপোর্ট। আমরা সাধারণত সাধারণ জনগণ যেগুলো পাসপোর্ট করে এটা হচ্ছে অর্ডিনারি পাসপোর্ট, এখানে চেক মার্ক করে দিব। আর যদি অফিসিয়াল কোনো পাসপোর্ট হয় সেটি অফিসিয়াল এখানে চেক মার্ক করে দিব। সরকারি গভর্নমেন্ট পাসপোর্টগুলোর জন্য এখানে অফিসিয়াল পাসপোর্ট এখানে চেক মার্ক করে দিব। আর সাধারণ পাসপোর্টের জন্য অর্ডিনারি পাসপোর্ট এখানে চেক মার্ক করে দিয়ে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। এরপর আপনি যদি নিজেই এই পাসপোর্টের জন্য আবেদন করেন সেক্ষেত্রে এখানে চেক মার্ক করে দিবেন, তাহলে আপনার যে নামগুলো অ্যাকাউন্ট তৈরির সময় দিয়েছেন সেগুলো অটোমেটিকলি এখানে বসে যাবে। এছাড়া আপনি যদি আপনার আত্মীয় স্বজন বা পিতামাতার নামে যদি এখান থেকে পাসপোর্ট আবেদন করতে চান সেক্ষেত্রে এখানে চেক মার্ক দেওয়ার দরকার নেই, এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন এবং তাদের নামগুলো এখান থেকে সিলেক্ট করে দিলেই হবে। তো আমি যেহেতু নিজের আবেদন করতেছি এখানে চেক মার্ক করে দিব। এখানে আমার ফুল নাম এবং গিভেন নাম এবং শিওর নাম সেটি দেখাচ্ছে, এটি সঠিক আছে কিনা আমি চেক করে নেবো। এরপর আমার প্রফেশন, এই প্রফেশন সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই খুব সতর্ক হতে হবে। আপনি যে বর্তমান যে পেশায় আছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, কারণ আপনি যে পেশায় আছেন সেই পেশার কিন্তু একটি ডকুমেন্ট আপনার পাসপোর্ট অফিসে দেখাতে হবে। আপনি যদি টিচার হয়ে থাকেন তাহলে একটি প্রত্যয়নপত্র দেখাতে হবে। আপনি যদি চাকরিজীবী হন চাকরিজীবীর একটি প্রত্যয়নপত্র এখানে দেখাতে হবে। আপনি যদি কৃষক হন সেক্ষেত্রে আপনার জমির পর্চার কাগজ দেখাতে হবে। আর আপনি যে পেশায় সংযুক্ত আছেন সেই পেশার কিন্তু একটি ডকুমেন্ট দেখাতে হবে। আর দেখাতে হবে না, আপনি যদি হাউস ওয়াইফ হন তাহলে কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। এরপর আপনার এখান থেকে পেশা সিলেক্ট করে দেওয়ার পর আপনার ধর্ম এখান থেকে সিলেক্ট করে দিবেন, আপনি কোন ধর্মের অনুসারী সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বার যদি দেওয়া না থাকে মোবাইল নাম্বারটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন, যে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেওয়ার পর আপনার ডেট অফ বার্থ, আপনি আপনার ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে সিটিজেনশিপ ইনফরমেশন সিলেক্ট এখান থেকে ক্লিক করে আপনার যেহেতু বাংলাদেশে জন্মগতভাবে বাংলাদেশি, তো বাই বার্থ এখানে সিলেক্ট করে দিব। এরপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। এই ধাপে আপনাকে অ্যাড্রেস সিলেক্ট করে দিতে হবে। আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি বর্তমান আপনার যে থাই ঠিকানা আছে সেটির ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন এবং আপনি এখান থেকে আপনার যে গ্রামের নাম সেই গ্রামের নামটা এখানে টাইপ করে দিবেন। এরপর রুট নাম্বার, ব্লক নাম্বার এগুলো অপশনাল, এগুলো দিতে হবে না। এরপর পুলিশ স্টেশন, এরপর হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিস আপনার যেটা সেটা এখান থেকে টাইপ করলেই চলে আসবে। তো আপনি এটি সিলেক্ট করে দিবেন। এরপর পোস্ট কোডটা এখানে অটোমেটিকলি নিয়ে নেবে। এরপর আপনার যে পুলিশ স্টেশন আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। পুলিশ স্টেশনটা সিলেক্ট করার পর এরপর এখানে দেখতে পাচ্ছেন যে present address is the same as permanent address। আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় সেক্ষেত্রে এখানে চেক মার্ক করে দিলেই আপনার বর্তমান ঠিকানা এখানে আর লিখতে হবে না। আর যদি বর্তমান ঠিকানা ভিন্ন হয় সেক্ষেত্রে আপনাকে এখানে বর্তমান ঠিকানাটা আবার এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমার যেহেতু একই, আমি এখানে চেক মার্ক করে দিব। এরপর একটু নিচে দেখতে পাবেন রিজনাল পাসপোর্ট অফিস RPO, এখান থেকে অটোমেটিকলি সিলেক্ট করা থাকবে। আর রিজনাল পাসপোর্ট অফিসের নামটা এখানে থেকে দেখাবে আপনার কোন রিজনাল পাসপোর্ট অফিস থেকে আপনি এই পাসপোর্টটা সংগ্রহ করতে পারবেন বা কোন পাসপোর্ট অফিসে আপনার কাগজপত্রগুলো জমা দিতে হবে, এখানে সেটি দেখতে পাবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর আইডি ডকুমেন্ট, আইডি ডকুমেন্ট এটিও গুরুত্বপূর্ণ। আপনি এখান থেকে আইডি ডকুমেন্টে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। একটি হচ্ছে yes I have machine readable passport, মানে এমআরপি পাসপোর্ট। আপনার কাছে যদি পুরাতন কোনো বা পুরাতন পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে চেক মার্ক করে দিবেন। আর যদি আপনি ই পাসপোর্ট, নতুন ই পাসপোর্ট করে থাকেন, নতুন ই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে অথবা হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনি yes I have electronic passport মানে ই পাসপোর্ট এখানে চেক মার্ক করে দিবেন। আর যদি আপনার পাসপোর্টটি এখান থেকে নতুন আবেদন করেন সেক্ষেত্রে no I don't have any previous passport এখানে আপনি চেক মার্ক করে দিয়ে আবেদনটা সম্পূর্ণ করতে হবে। তো আমরা যেহেতু এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের আবেদনটা দেখাচ্ছি সেক্ষেত্রে আমরা yes I have machine readable passport এখানে চেক মার্ক দিয়ে দেবো। এরপর এখান থেকে তো আমরা এমআরপি পাসপোর্ট থেকে কেন ই পাসপোর্ট বানিয়ে নিতে যাচ্ছি সেটি এখান থেকে একটি রিজন উল্লেখ করে দিতে হবে। আমরা এখান থেকে রিজন উল্লেখ করে দিই যে আমাদের এমআরপি পাসপোর্টটা এক্সপায়ার্ড হয়ে গেছে বা এখন আমরা এমআরপি পাসপোর্টটা হারিয়ে গেছে বা ডাটা চেঞ্জ হয়েছে, যে কোনো আপনার যদি আপনার নামের পরিবর্তন বা কোনো সংশোধনের জন্য দেন সেক্ষেত্রে ডাটা চেঞ্জ আর অন্য কোনো কারণ থাকলে সেটি এখান থেকে আপনার সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার এমআরপি পাসপোর্টটার মেয়াদ শেষ হয়ে গেছে এখান থেকে এক্সপায়ার সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে আপনার প্রিভিয়াস পাসপোর্ট বা এমআরপি পাসপোর্টের পাসপোর্ট নংটা এখানে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনার পাসপোর্টের ভিতরে লেখা আছে পাসপোর্ট ইস্যুর তারিখটা এখানে উল্লেখ করে দিবেন এবং পাসপোর্ট কবে এক্সপায়ার হবে সেই ডেটটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আদার্স কোনো দেশের যদি পাসপোর্ট আপনার কাছে থেকে থাকে তো এখানে চেক মার্ক করে দিবেন yes I have another passport. আর যদি বাংলা অন্যদের কোনো দেশের পাসপোর্ট না থেকে থাকে তো এখানে চেক মার্ক করে দিবেন নো I don't have, এটা চেক মার্ক করে দিবেন। এরপর এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে। এরপর আপনার যে ভোটার আইডি কার্ডের নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই অপশনে প্যারেন্টস ইনফরমেশন, এখানে পিতামাতার ইনফরমেশনগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আপনার পিতার নামটা আপনার আইডি কার্ডে যেভাবে আছে হুবহু এখানে সেভাবে টাইপ করে দিবেন। আপনার পিতার পেশাটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনার পিতা যে পেশা আছে সেই পেশার এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার পিতার ন্যাশনালিটি, আপনার পিতা বাংলাদেশি বা অন্য কোনো কান্ট্রি, সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে।
বাংলাদেশি হলে বাংলাদেশি সিলেক্ট করে দিবেন। এরপর এখানে পিতার এনআইডি নাম্বার, এটি অপশনাল, আপনি এখানে চাইলে দিতে পারবেন আর না চাইলেও দেওয়া লাগবে না। এরপর মাদার্স ইনফরমেশন, এখান মাদার্স ইনফরমেশন থেকে আপনার মায়ের নাম সিলেক্ট করে দিবেন এবং আপনার মায়ের পেশা, হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ সিলেক্ট করে দিবেন। আপনি আপনার মা যে পেশা আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আপনার মা বাংলাদেশি কিনা সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর লিগ্যাল গার্ডিয়ান্স ইনফরমেশন, এখানে আপনার বয়স যদি 18-র নিচে হয় সেক্ষেত্রে এখানে চেক মার্কটা তুলে দিবেন এবং আপনার যে বর্তমান গার্ডিয়ান্স আছে, পিতা বা মাতা বা ভাই ব্রাদার যে কেউ থাকে, এখান থেকে লিগ্যাল গার্ডিয়ান্সের আপনার নামটা এখানে বসিয়ে দিবেন এবং এই গার্ডিয়ান্সের প্রফেশনটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর তার ন্যাশনালিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনার বয়স 18 হয় সেক্ষেত্রে আপনি এখানে চেক মার্ক করে দিবেন, তাহলে এই আপনার লিগ্যাল গার্ডিয়ান্স ইনফরমেশনগুলো সিলেক্ট করতে হবে না। এরপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি বিবাহিত বা অবিবাহিত, ডিভোর্স, উইডো যেটি যে অবস্থায় আছেন সেটি এখানে সিলেক্ট করে দিবেন। আপনি যদি বিবাহিত হন, ম্যারিড, সেক্ষেত্রে আপনার বিবাহের কাবিননামা দেখাতে হবে। আর যদি আপনি সিঙ্গেল হন সেক্ষেত্রে সিঙ্গেল সিলেক্ট করে দিবেন। আপনি যে অবস্থায় আছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর ইমার্জেন্সি কন্ট্যাক্টের ক্ষেত্রে আপনি এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট কাকে দিতে চান, বাবা, মা, ভাই, ব্রাদার, আপনি কাজিন, এখানে যাকে ইচ্ছা আপনি তাকে এখান থেকে ইমার্জেন্সি কন্ট্যাক্টে দিতে পারেন। তো আমি এখান থেকে ব্রাদার দিলাম। এখন ব্রাদার দিলে এরপর এখান থেকে ব্রাদারের নাম সিলেক্ট করে দিতে হবে। এরপর তার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তারপর এখান থেকে তার গ্রামের নাম এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর এখান থেকে পোস্ট অফিসের নামটা সিলেক্ট করে দিবেন। এরপর পুলিশ স্টেশন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর ইমেইল অ্যাড্রেসটা অপশনাল দিতে হবে না। এরপর তার যে একটি মোবাইল নাম্বার আছে সেটি এখান থেকে দিয়ে দিবেন। এরপর মোবাইল নাম্বারটা দেওয়া হইলে সেভ এন্ড কন্টিনিউতে আবার ক্লিক করে দিব। এরপর এখান থেকে আপনি বর্তমানে 48 পেজের পাসপোর্ট দিচ্ছে পাসপোর্ট অফিস থেকে। তো 48 পেজের পাসপোর্টটা আমি 5 বছরের জন্য, 10 বছরের জন্য নিতে পারি। আপনি যদি 10 বছরের জন্য নেন এখানে চেক মার্ক করে দিবেন। আর যদি 5 বছরের জন্য নেন সেক্ষেত্রে এখানে চেক মার্ক করে দিবেন। আর 5 বছরের জন্য নিলে এখানে টাকার অ্যামাউন্টটা দেখাবে 4025 টাকা। আর 10 বছরের জন্য নিলে 5750 টাকা। এখানে আপনি টাকার অঙ্কটা এখান থেকে দেখে নেবেন। এরপর এখান থেকে যে আপনি 10 বছর 5 বছর যেটি নিতে চান এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর পাসপোর্ট ডেলিভারি অপশন, ডেলিভারি অপশনটা আপনি পাসপোর্ট কিভাবে ডেলিভারি নেবেন। রেগুলার ডেলিভারিতে আপনার এখান থেকে দেখাচ্ছে রেগুলার ডেলিভারিতে 15 ওয়ার্কিং ডের ভিতরে আপনি পাসপোর্টটা হাতে পাবেন, মানে আপনার 20-22 দিন সময় লাগতে পারে। আর হচ্ছে এক্সপ্রেস যদি আপনি নেন, এক্সপ্রেসে আপনার 7 ওয়ার্কিং ডেজ সময় লাগবে পাসপোর্টটি হাতে পেতে। এরপর সুপার এক্সপ্রেস ডেলিভারিতে যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার 2 দিন কর্মদিবস সময় লাগবে। রেগুলার ডেলিভারিতে দেখতে পাচ্ছেন 5750 টাকা। আর যদি এক্সপ্রেস নেন সেক্ষেত্রে 8050 টাকা। আবার যদি আপনি সুপার এক্সপ্রেস ডেলিভারি নেন সেক্ষেত্রে 10,350 টাকা। তো আপনি এখান থেকে যে অপশনটি সিলেক্ট করা দরকার মনে করেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু নর্মালি পাসপোর্টটা হাতে চাচ্ছি সেক্ষেত্রে ৫,৭৫০ টাকা রেগুলার ডেলিভারিতে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। এখন এরপর আপনাকে সমস্ত ইনফরমেশন যেগুলো ফিল আপ করেছেন সেগুলো এখান থেকে দেখতে পাবেন। আপনি সবগুলো ইনফরমেশন আপনার ভোটার আইডি কার্ড বা ডকুমেন্টসের সাথে সবগুলো আপনি মিলিয়ে নেবেন যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। সবগুলো তথ্য মিলানোর পর আমি শপথ করেছি আবেদনপত্র এই এখানে চেক মার্কটা দিয়ে দিবেন, আর এটি আপনারা অবশ্যই পরে নেবেন। এরপর confirm and process to payment এখানে চেক মার্ক করে দিবেন এবং আবার confirm and process to payment এখানে চেক মার্ক করে দিবেন। এই পেজে এসে আপনি এখান থেকে দেখতে পাবেন যে আপনার পাসপোর্টের টাকার পরিমাণটা এখান থেকে দেখতে পাবেন এবং একটি প্রিন্ট সামারি এখান থেকে দেখতে পাবেন। আপনি যদি এখান থেকে এই টাকাটা অনলাইনে বিকাশ, নগদ, রকেটে পেমেন্ট করতেন সেক্ষেত্রে এখানে চেকমার্ক করে দিয়ে আপনি পরবর্তী নির্দেশনাগুলি অনুসরণ করে আপনি এখান থেকে টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর যদি আপনি টাকাটা ব্যাংকে জমা দেন সেক্ষেত্রে অফলাইন পেমেন্ট এখানে চেকমার্ক করে ব্যাংকে চালানের মাধ্যমে টাকা জমা দিবেন। তো আমার পরামর্শ থাকবে অবশ্যই আপনারা অফলাইন ব্যাংকে পেমেন্ট করবেন, কারণ অনলাইন পেমেন্ট করলে অনেক সময় আবেদনের ভুল ত্রুটি হয়ে গেলে সেটি নিয়ে অনেক সময় আপনার ঝামেলায় পড়তে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি অফলাইনে পেমেন্ট করে দেন সেক্ষেত্রে আপনারা আবার নতুন করে আবেদন করে আবার সেই চালানপত্রটা অ্যাড করে আপনারা পাসপোর্ট অফিসে জমা দিতে পারবেন। তো এখান থেকে অফলাইন ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করে দিব। এক্ষেত্রে আমার পাসপোর্ট আবেদনটা সম্পূর্ণ হয়ে গেছে। এখান থেকে দেখতে পাবো আমার পাসপোর্ট আবেদনটা সম্পূর্ণ হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিটেড। তো আমার যে নাম, সেই নামের উপরে এখানে ক্লিক করলেই আমার এখান থেকে আমি দুইটা কাগজ আমাকে এখান থেকে প্রিন্ট করে নিতে হবে। একটা হচ্ছে প্রিন্ট সামারি, যেটি আছে এটি হচ্ছে প্রিন্ট সামারি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্ট সামারি, এটি আমাকে এখান থেকে প্রিন্ট করে নিতে হবে, এটি ব্যাংকে দেখাতে হবে। আর হচ্ছে এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট ফর্ম, আমার যে আবেদনটা করলাম সেই অ্যাপ্লিক্যান্ট ফর্মটা আমাকে এখান থেকে ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিক্যান্ট ফর্ম এরকম হবে, এই যে এরকম আপনি অ্যাপ্লিক্যান্ট ফর্ম দেখতে পাচ্ছেন। সো অ্যাপ্লিক্যান্ট ফর্ম আর হচ্ছে এই প্রিন্ট সামারি, এটি আমাকে প্রিন্ট করে নিতে হবে। তো আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে এই দুটি প্রিন্ট করে নেবেন। এরপর সাথে প্রয়োজনীয় কাগজপত্র আর কি কি কাগজপত্র আপনার পাসপোর্ট অফিসে নিয়ে যাবেন তার জন্য আমার আরেকটি ভিডিও আছে, তো আমি ডিসক্রিপশন লিঙ্কে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো। পাসপোর্ট করতে কি কি লাগে এবং কি কি কাগজপত্র এই অ্যাপ্লিক্যান্ট কপির সাথে বা প্রিন্ট সামারির সাথে আপনারা জমা দিবেন, সম্পূর্ণ ডিটেলসটা সেই ভিডিওতে দেওয়া আছে, সেটি দেখে নিতে পারেন। তেমন করেই প্রসেসটা সম্পূর্ণ করলে আপনারা অতি দ্রুত আপনাদের পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দেবেন। ধন্যবাদ।